আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। অবস্থান করছি উত্তম কৃষি চর্চার নীতি অনুসরণ করে ফল বাগানের পরিচর্যা হচ্ছে এরকম ছোট্ট একটি বাগানে। আমাদের এখানকার পরিবেশ দেখে বোঝা যাচ্ছে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ, আর এখানে উত্তম কৃষি চর্চার নীতিগুলো অনুসরণ করে এই ফল বাগানের পরিচর্যা হচ্ছে। তো আমরা জানি ফল বাগান পরিচর্যা আমরা দুই ভাগে, দুইটা অংশে এরকম আমরা ভাগ করতে পারি। একটা হচ্ছে মাটির যে পরিচর্যা, সেচ এবং সার, আর দ্বিতীয়টা হচ্ছে রোগবালাই পোকামাকড়। এরকম দুইটা অংশে ভাগ করে আমরা কিন্তু ফল বাগানের পরিচর্যাগুলো করতে পারি। আর এই ফল বাগান পরিচর্যার যে সময়গুলো, সেই সময় অনুযায়ী কিন্তু আমাদের এবং গাছের যে বয়স অনুযায়ী, সেই অনুযায়ী আমাদের মাটির যে খাদ্য উপাদান এবং পানি, এই দুটা নির্ভর করে। আর রোগবালাই পোকামাকড় এগুলো কিন্তু ছোট গাছ হোক বড় গাছ হোক সব গাছেই একই রকম রোগবালাই পোকামাকড়ের আক্রমণ হয়। তো এখন আজকের যে বিষয়টা নিয়ে আমাদের ভিডিওতে কথা বলবো সেটা হচ্ছে রোগবালাই পোকামাকড়ের আক্রমণ প্রতিরোধ। দেখা যাচ্ছে যে আমাদের এখানে বাগানটা একেবারে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে, এখানে কোনো আগাছা নেই, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ এখানে করা হচ্ছে। আর এখানে প্রতিটি গাছের গোড়ায় কিন্তু রিং করে দেওয়া হয়েছে। এখানে যথারীতি মাটি পরীক্ষা করে সার প্রয়োগের যে সময় ছিল সেই সময় কিন্তু আমরা এখানে নির্দিষ্ট ডোজে এখানে সার প্রয়োগ করেছি। আর এই মুহূর্তে সেচ এবং সার দুটোই এখানে এই পরিচর্যাটা এখানে পুরোটাই বন্ধ আছে, যেহেতু সার দেওয়ার সময় আমাদের অলরেডি চলে গেছে, সে সময় আমরা সার দিয়েছি। আমবাগানে কখন কি পরিমাণ সার প্রয়োগ করতে হবে এবং সেচ প্রয়োগ করতে হবে এ সংক্রান্ত আমাদের চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে আলাদাভাবে সে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে সার এবং সেচ এই পরিচর্যা কখন কোন সময় কিভাবে করতে হয় সে ভিডিও থেকে এই অংশটুকু আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এখন আমাদের এই সময়ের যে করণীয় সেটা হচ্ছে রোগবালাই পোকামাকড়ের আক্রমণ প্রতিরোধ। তো দেখা যাচ্ছে যে এখানে আমরা বেশ কিছু ব্যবস্থাপনা, সমন্বিত ব্যবস্থাপনা এখানে এই বাগানে আমরা করতেছি। যে সমন্বিত বালাই ব্যবস্থাপনার অংশ হিসেবে এখানে দেখা যাচ্ছে প্রতিটি গাছে এরকম পলিথিন পেঁচানো আছে। তো আমরা জানি যে বেশিরভাগ পোকামাকড় কিন্তু তাদের যে জীবনচক্র আছে, জীবনচক্রের একটা সময় মাটির সংস্পর্শে আসতে হয় তাদের বংশবৃদ্ধির জন্য। আর যে পোকামাকড়গুলো আছে তাদের মধ্যে যে পোকাগুলোর পাখা নেই, যেগুলো উঠতে পারে না, তারা কিন্তু এই গাছের গোড়া বেয়ে বেয়ে গাছের ওপরের অংশে উঠে যায়। তো এইরকম বেশ কিছু পোকা আছে, মিলিবাগ, মাকড় এগুলো সহ আরো বেশ কিছু পোকা আছে যে যারা উঠতে পারে না, কিন্তু তারা মাটি থেকে গাছের গোড়া বেয়ে বেয়ে গাছে উঠে যায় এবং গাছের ক্ষতি করে। তাদের আক্রমণ প্রতিরোধে এই যে ব্যবস্থাপনাটা, এটা হচ্ছে কিছুই না, সাধারণ যে পলিথিন আছে, পলিথিনটা আমরা এরকম গাছের এই অংশে পেঁচায় দিয়েছি। এখন যখন এই পোকামাকড়গুলো গাছের গোড়া বেয়ে উপরে উঠতে যাবে, এই অংশটুকু একটু পিচ্ছিল, তাদের চলাচলে বাধা প্রদান হবে, তারা সহজে চলাচল করতে পারবে না। এই জন্য মাটি থেকে কিন্তু তারা উপরে উঠতে পারবে না। কিন্তু এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যখন এই কাজটি করব তখন কিন্তু আমাদের গাছের উপরের অংশে এই জাতীয় যে পোকাগুলো আছে সেগুলো কিন্তু কন্ট্রোল করতে হবে। সেগুলো যদি দমন না করে আমি এই ব্যবস্থাপনা করি তাহলে কিন্তু তারা নিচে নেমে আসতে পারবে না। সমন্বিত বালাই দমন ব্যবস্থাপনার এই অংশটুক, এই গাছের গোড়ায় পলিথিন পেঁচানো, এটাতে কি কি উপকরণ প্রয়োজন হয় এবং কিভাবে এটা সেটিং করতে হয় এ বিষয়ে আমাদের আর একটা আলাদা ভিডিও থাকবে আমাদের চ্যানেলে, সেই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। সেখান থেকে আপনি বিস্তারিত জানতে পারবেন যে এই যে কাজটুক করতে আমার কি কি উপকরণ কতটুকু প্রয়োজন হয় এবং কিভাবে এই কি কৌশলে এটা করতে হয়। তো মূলত এই সমন্বিত যে ব্যবস্থাপনার অংশটা, এই অংশটার গুরুত্ব বোঝানোর জন্যই আমাদের ভিডিওতে আসা। তো এরকম আরও যে বিভিন্ন পরিচর্যাগুলো আছে সেগুলো যদি আমরা সুন্দরভাবে করি তাহলে খুব সহজে অল্প খরচে আমরা আমাদের বাগানে সমন্বিত বালাই দমন ব্যবস্থাপনা করতে পারবো এবং আমরা এখান থেকে লাভবান হতে পারবো। তো ধন্যবাদ এই তথ্যটা দেওয়ার জন্য আমাদের ভিডিওতে আসা। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে আরও অন্যদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।